সর্দি কাশি গ্যাস অম্বল দূর করতে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিন আমলকির আচার। এইভাবে বানিয়ে সারা বছর সংগ্রহ করে রাখতে পারবেন। প্রথমে 500 গ্রাম আমলকি জলের ভাপে সিদ্ধ করে নেব। 10-15 মিনিট পর দেখবে আমলকিগুলো মধ্যিখান থেকে ফেটে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমলকিগুলো ঠান্ডা হয়ে গেলে এইভাবে ছাড়িয়ে বীজগুলো ফেলে দিতে হবে। এরপর মশলাগুলো হালকা করে ভেজে গুঁড়ো করে নেব। মশলার মধ্যে দিয়েছি ধনে, জিরে, মৌরি, এলাচ, গোলমরিচ, শুকনো লঙ্কা আর দারচিনি। এরপর 2 টেবিল চামচ সাদা তেল গরম করে পাঁচফোড়ন আর সামান্য হিং হালকা করে ভেজে নিয়ে আমলকিগুলো দিয়ে হালকা করে কিছুক্ষণ ভেজে নিলাম। এরপর স্বাদ মতন বিট লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আরো কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর 500 গ্রাম আমলকির জন্য 300 গ্রাম গুড় দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করলেই দেখবে গুড়টা খুব সুন্দরভাবে গলে গেছে। তারপর ঢাকনি চাপা দিয়ে 5 মিনিট রান্না করে ভাজা মশলাটা দিয়ে মিশিয়ে নিলাম। এরপর আচারের ঝোলটা যখন অল্প থাকবে সেই সময় হাফ লেবুর রস দিয়ে নামিয়ে নিলেই রেডি।